চালুইছ বিস্কুট দিমু।
না
ও
কিরকম মিষ্টি ধরুন
না সেঞ্চি সংকীর্তন মিষ্টি দন্ডা সংকীর্তন দন্ডা মিষ্টি দন্ডা নাই
হ্যাঁ
বাজারে বাজারে
বিদ্যুৎ বেশি খুলছে না,
না খুলছে কইছে এক ঘন্টা পরে আইতাম,
বিদ্যুৎ বেশি
খুলছে কইছে এক ঘন্টা পরে দিতাম, সাজাইতেছে খালি।
সুপ্রভাত আমার একটা প্রিয় ফ্যামিলি, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমার একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে হইল উনিশে জ্যৈষ্ঠ, মানে দুই আড়া জুন। তো আজকে আমার ঘরে যেহেতু ঠাকুর আছে বাবা লোকনাথ, তো এমনিতে ঘরের আসনে একটু পূজা দেবো। তো ভিডিওটা নো স্কিপ করে দেখবো, আশা করি ভালোই লাগবো। তো সারাদিন আমি কী কী করি আমার পাশে থাকো, চলো। এটা একবার ভালো করে মুছে গেছি, তারপরে যেহেতু ঠাকুরের কাপড়টা দাঁড়িয়ে একটু মুছে যায়।
গরম পড়ছে, মানে কি কমু, একদম শরীর পুরা ঘামা গেছে। তো সকালবেলা ওইটা কেউ দেখলে বোঝা যায় না, মানে স্নান করে উঠছি। তো এই দেখো পূজা পালি সব শেষ, এখন এলাম ডাল বসাইলাম আর চাল একটু চা বসালাম। হঠাৎ করে বুকের মাঝখানটা জানি কেলিগে একদম চিনচিন করে একটু একটু ব্যথা করতেছে, তো বুঝি না। তারপরও গ্যাসের ওষুধ খাইছি সকালবেলা, এখন একটু মুড়ি খামো আর একটু লিগার খামো দেখি। আজকে গ্যাসের কিচ্ছু খাইতাম না, কইতে পারি না কি খাইলে গ্যাসও আমার, আমি এদিকে কইতে পারি না, আর ভালো লাগে না। এই দেখো ব্যথা আছে না গায়ে। এখানে চা বসাইছি আর এখানে ডাল বসাইছি। দেখো ডাল নামাইছি, এখানে টমেটো দেওয়া, ভীষণ গরম। তাহলে এখানে কালকে যে পেঁপে আলুর তরকারি আর এখানে আছে মুড়ি ঘন্ট, তো এগুলো ভালো করে জাল দিয়ে রেখা দিচ্ছি। আর এখানে ভাত। তো দেখো না গুড়ি গুড়ি পিঁপড়া, তো আমার কইতাছে বলে যে একটু গুঁড়া মাছ আনবো, তখন আমি বললাম বাড়ির ডুগা সিদ্ধ দিচ্ছি আবার, তো এটার মধ্যে একটু লবণ দিব, দিয়ে প্রেশারে একটা সিটি দিব। তো ঘরের মধ্যে বালাবুলা রানলে কি দিলে কপালে তো নাই খাওয়ান, কারণ গ্যাসের এমন সমস্যা, যেটা খাই এটার মধ্যে মানে এটাই শুকিয়ে থাকে মুখ ভীষণে। তো একটু লবণ দিয়ে দিলাম। তো এখন ভাত খেলে এই সিদ্ধটা দিয়ে খামো, এটা খারাপ লাগে না, সিদ্ধটা ভালোই লাগে।
দিছি তাইনে খাইতেছে প্রত্যেক দিন আয়া, মানে শুটকি তাইনে লিগা রেডি। তো আমি এই দেখো এটার মধ্যে চিংড়ি শুটকি আছে, তো চিংড়ি শুটকি অল্প কুড়ি টাকা আনছিল পরে, তো সবটি তাইনে দিছি। আর এখন আছে অল্প, তো আমি চার পাঁচটা করে করে দিই। এই বাড়তি ঠান্ডা, তো আমি কিছু রাঁধছি না তরকারি। আর এই দেখো কইলাম যে না গাছের ডোগার সিদ্ধ খামো আজকে আমি। তো চলো ভাতটা খাই আনি, আনছে পরে। আর এই দেখো কি করতেছে, ভালো করে একটু এই দেন সুন্দর পাখিটি, এই কাজটি এটা মাথা মাথার আনছো করে
হুম কেন
এই চিরা মিরা ফল আবার স্নান করবা কিন্তু
গরম কি আছে? গরমের দিন।
লুঙ্গিটা সরাই আলু। এই দেখো বড় মশাই আইনা দিয়া গেছে, তা রানতে তুই বই তো রানতেছি, ভাবছিলাম না খাইলো এক দুই পিস যদি খাই। তো মশলা দিয়ে আলু দিছি না, আলু দিমু,
না না,
এটি খাও।
এভাবে ভিডিও করে।
এই দেখো কি সুন্দর মাংস খাইতেছে। বিকালবেলা দোকানে গেছি, তো দোকান থেকে আয়া পড়ছি বাজে সাতটা। তো সাতটার সময় আজকে খালি যায় চুল কাটলাম অনেকজনে, তো সারা গায়ে চুলের ভরা। তো আয়া সারা স্নান করছি, এই দেখো মেক্সিটা নতুন, স্নান করে সেটা আগে আমার দিছে ঠাকুরের পূজা। তো ব্যাক ক্যামেরা দেখ ঠাকুরের সব রকমভাবে নিজেরা দিছি না, যেহেতু গরমের দিন। আর বড় যে নিচে ঘুমাইছে সব কুল বালিশ টালিশ বালিশ সেখানে, তো ঘর দোয়ার শুইরা মুচ্ছা দিলাম পূজা। আর এরপরে একটু চা খাইছি, ভীষণ খিদা পাইছে, তো আমরা দুজনে চা খাইলাম। এই দেখো চার বাটি টাটি এখানে রয়েছে। তো এখন যাবো একটু মন্দিরে। তো এখন ভাবতেছি কি শাড়ি পরুম না চুড়িদার পরুম, তো কি পরলে ভালো হইব? তো এটি শাড়ি পরলে ভালো লাগবো, কিন্তু এত গরমের মতো তো ভালো লাগে না শাড়ি পরতে গেলে, কানের লাগবো, কত কিছু লাগবো। এই দেখো বন্ধুরা মন্দিরে আমরা আয়া পড়ছি। তো এই যে লাইনটা এখান দিয়ে প্রসাদও দেয়, আবার বাবারও দর্শন করা, তার লিগে এত গ্যাদারিং জমছে। তো অনেকেই ভিড় আসলো, তো আমি যামু মোমবাতি ধূপকাঠি দিমু, আবার এই ভিড়ের মধ্যে যে আবার প্রসাদ লম। তো এই দেখো বরের কইছি তুমি আগে আগে যাও, তারপরে আমি পেছনে পেছনে যাই। তো দেখতেই তো প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে সব ভিড় সন্ধ্যাবেলায়, তখনও কিন্তু বাজে সাড়ে আটটা, তারপরে এত ভিড়। তারপরে করলাম ভিড়ের মধ্যে তো বাবার দর্শন করতে হইব। তো সামনে দাঁড়াইতে দাঁড়াইতে আমরারও পেছনে আয়া অনেক মানুষ আগে আয় বসছে। তো এই দেখো বাবার মন্দিরটা আজকে ফুলের একদম ফুল দিয়ে সাজাইছে, কি ভাল লাগতেছে। আমার খুব ইচ্ছা করছে সকাল থেকে যায় বয়ে থাকতে, কিন্তু রৌদ্র ডরে যাইতে ইচ্ছা করে না।
এইটা হচ্ছে শিব মন্দির, মানে লোকনাথ বাবার মন্দির, শিব মন্দির। তো দুজন তো একসাথে থাকতে লাগবো, একসাথে না থাকলে হয় না, দুজনের পূজা। তো বরে গেছে আমার লিগে ওষুধ আনতে, তো আয়া পড়ছি। তো আয়া সাইরা এটা আমরা বাড়ির সামনে বাজার বলতে আমার লিগে ওষুধ আনতে গেছে, আবার গেছি একটু বিউসির মধ্যে তেল আনতে, ওইখান থেকে বাড়িতে আইসি।
করছি, এখনই আমরা খামু।
তো আয়া সাইরা বিছানা বাটি করে ঘর দর শুনছি। তো বরে বইয়া মাংস খাইতেছে, তো মাংস রান্না করছিলাম দুপুরে। তো এখন আমি একটু ডাল দিয়ে ভাত খামো, আগে একটু ইনসুলিন নিয়ে নিই। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করি। সবাই খুব ভালো থাকে, টাটা।